আর এক আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবি না, আর এক আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবি, তোর সবথেকে ধইরা একেবারে রাজপথে ফাঁসি দিব বাচ্চারা। আমার বাইরে গুলি করার সাহস হয় কেমনে? আমার ভাই জীবনে দল নেওয়া যায় না। গতবার 5ই ডিসেম্বর শাহজাহানপুর গেছে, আমি কইছি ভাই একা যায় না ভাই, ওইটা তো মির্জা আব্বাসের এলাকা, আপনারা তো ভাই মারবো। আমার আমি যে জায়গায় যামু 50 জন আমার লগে আইবো, তোকে কেউ লাগবো না। আমার ভাই এত সাহসী, আমার ভাইয়ের জানের মায়া নাই। উনি তো বলে গেছে যে এক দেশে এক ওসমান হাদি আছে, আরো আইবো। আমাকে মারলে কিছু হইব না, কিন্তু আমাকে বাড়ি মারবো কি লেগা? সত্য কথা বলা কি দোষ? সত্য কথা বলা কি দোষ? তোরা বল, সত্য কথা বলা কি দোষ? তাহলে বাইরে মারে কেমনে? বাইরে মারে কেমনে? এক আওয়ামী লীগ পিরাইছি, এক হাসিনারে দেশ থেকে তাড়াই দিছি, আর এক আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবি না, আর এক আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবি, ধইরা একেবারে রাজপথে ফাঁসি দিব।
ঠিক।
এখনো জানানো হয় ভাই, একটু চুপ করেন, চুপ করেন, বলতে দেন, বলতে দেন।
এখনো জানানো হয় নাই।
আমার ভাইরে এখানে গুলি করছে, বাইরে মাথায় গুলি করার কথা, আল্লাহর রহমত যে বাইরে গালের নিচে গুলি করছে, কিন্তু গুলিটা তার কান দিয়ে ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে। ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্ত লাগবে অন্তত 4 ব্যাগ। আমরা দুইজন মানুষ হয়তো পাইছি, আমাদের আরো রক্ত লাগবো। আপনাদের কাছে হাত জোর করে বলি, বাইরে মরতে দিয়েন না, বাইরে মরতে দিয়েন না, বাইরে কিছু হইতে দিয়েন না। উনি আমাদের দেশের লোক, উনি আমাদের লোক, উনি আমাদের ভাই। ওসমান হাদি ভাই আপনার লেগে ওসমান হাদি হইতে পারে, কিন্তু আমার লেগে আমার বড় ভাই, আমার লেগে আমার আপন বড় ভাই। ভাইয়ের যেন কিছু না হয়, ভাইয়ের কিছু হইলে পুরো ঢাকা রাজপথে আমি আগুন জ্বালা দিব, কথা দিলাম ইনশাআল্লাহ। আমার পরিচয় দেখে আসবেন, ওসমান হাদি ভাই আছে না? আমার কোনো পরিচয় লাগবে না, আমরা হাদি ভাইয়ের লোক। যারে কইতে হবে যারে কইবে আমরা হাদি ভাইয়ের লোক, আমার কোনো নাম নাই, আমরা সব
হাদি ভাই, হাদি ভাই যান, পরিচয় একটা।
ভাই। শোনেন শোনেন সবাই শোনেন, এই যে আমরা যারা দেখতেছেন না আমার সাথে আশেপাশে, আমরা সবাই ওসমান হাদি, আমরা সবাই ওসমান হাদি, আমার কোনো নাম নাই, আমরা সবাই ওসমান হাদি, আমার কোনো নাম নেই, আমার কোনো নাম লাগবো না, আমার কোনো নাম লাগবো না।
ঠিক।
যান বললাম বললাম।
জায়গা দেখায় বলতে ভাই।